আনুগত্য করে, আল্লাহকে ভয় করে, আল্লাহর আনুগত্য, আল্লাহকে মেনে চলে, আল্লাহর দিন মেনে চলে, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনদের সবচেয়ে শ্রেষ্ঠ মুমিন, ঠিক না? তাহলে আল্লাহর সবচেয়ে বড় খাস বান্দা কে? কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আব্দুল্লাহ আল্লাহর বান্দা, মানে আল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ বান্দা, আল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ বান্দা। একটি কথা আমি বলেছি, এই কথাটা বলতে গিয়ে, যে আল্লাহর বান্দা হওয়া, আল্লাহর গোলাম হওয়া, এটা বড় মর্যাদা। এই কথাটা এখনো বুঝেননি কেমন করে বড় মর্যাদা। শেখ ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি লিখছেন এই কিতাবুত তাওহীদের ব্যাখ্যায় যে মানুষ গোলামি করে, সকলে গোলামি করে, সকলে কি করে? গোলামি করে। হয় আল্লাহর গোলামি করে, আর না হলে শয়তানের গোলামি করে। যদি আল্লাহর না গোলামি করে, যারা সারা পৃথিবীতে যে কোনো মানুষ হোক না কেন, বলে আমি আল্লাহর আদেশ নিষেধ মানি না, আমি ধর্ম টর্ম মানি না, আমি সব মানি না, ইবাদতবন্দি করি না, আমি সব নামাজ বুঝি না, মানি না আর কি। যেই ব্যক্তি আল্লাহর ইবাদত করে না, সে শয়তানের অবশ্যই ইবাদত করে। জি হ্যাঁ, কারণ সে কুপ্রবৃত্তির অনুসরণ করে, যেটাকে আল্লাহ পাক শয়তানের পূজা বলে একাধিক আয়াতে আখ্যায়িত করেছেন। আলাম আহাদ আলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদুশ শায়তান ইন্নাহু লাকুম আদু মুবিন। কোরআনে কারীম আছে না নেই? কোন সূরায় মনে আছে? সূরা ইয়াসিন। আলাম আহাদ আলাইকুম, তোমাদেরকে কি এই শিক্ষা দিনি, এই উপদেশ দিনি যে আল্লাহ তা'বুদুশ শায়তান, তোমরা শয়তানের পূজা করবে না, শয়তানের ইবাদত করবে না। ইন্নাহু লাকুম আদু মুবিন, শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম যখন পিতাকে হেদায়েতের জন্য দ্বীনের দিকে আহ্বান করেছিলেন, আল্লাহর তাওহীদ একত্রের দিকে, তখন বলেছে ইয়া আবাতি লা তা'বুদিশ শয়তান, হে সম্মানিত আব্বা, আপনি শয়তানের পূজা করিয়েন না, শয়তানের গোলামি করিয়েন না, লা তা'বুদিশ শয়তান। তাহলে মানুষ দুই ভাগে বিভক্ত, হয় শয়তানের গোলামি করে, আর না হলে সৃষ্টিকর্তা স্রষ্টার গোলামি করে। তাহলে চিন্তা করুন, স্রষ্টার গোলামি করা কত বড় সম্মান। শয়তানের পূজা থেকে, শয়তানের গোলামি করা থেকে মুক্ত। শয়তানের গোলামির যে শৃঙ্খল রয়েছে তার থেকে সে স্বাধীন। আর যেই ব্যক্তি আল্লাহ পাকের ইবাদত বন্দী করে, আল্লাহর দিন মানে না, সে হচ্ছে শয়তানের গোলাম, সে স্বীকার করুক আর নাই করুক। আর সবচেয়ে নিকৃষ্ট যে শয়তানের গোলামি করে, আর সবচেয়ে শ্রেষ্ঠ এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন যিনি স্রষ্টা সকলের খালেক রাজেক, তার গোলামি করে। আর সবচেয়ে শ্রেষ্ঠ গোলাম, শ্রেষ্ঠ বান্দা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি সবচাইতে উত্তম উপাধি হচ্ছে আব্দুল্লাহ, আল্লাহর বান্দা, আল্লাহর খাস বান্দা, শ্রেষ্ঠ বান্দা। ওয়া রাসূলুহু, এবং আরেকটি উপাধি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাসূলুল্লাহ, আব্দুল্লাহ রাসূলুল্লাহ।
এবং তার রসুল, তার রসুল মানে রসুলুল্লাহ, ঠিক না? আল্লাহর বান্দা, আল্লাহর রসুল, আল্লাহর রসুল, এটিও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণ, জি, উপাধি। আল্লাহ রসুল মানে কি? রসুল মানে হচ্ছে দূত। দূতের কাজ কি? খবর পৌঁছানো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দিনের সংবাদ, আল্লাহ কেমন জীবন ব্যবস্থা চান সেটা জানতে হবে কার মাধ্যমে? একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, এবং তাকে মানার মাধ্যমেই সে আল্লাহর মনোনীত দিন পাওয়া যেতে পারে। তার মাধ্যম ছাড়া অন্য কোন তরিকা দিয়ে বলবেন যে শর্টকাট রাস্তা দিয়ে জান্নাত পাবো, কোন রাস্তা নেই, কোন রাস্তা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা ছাড়া জান্নাত নেই, মিল্লাতে রাসূলুল্লাহ ছাড়া কোনো তরিকা নেই। সুতরাং এতগুলি যে সুফিরা তরিকা বের করেছে, 126 তরিকার সবচেয়ে শর্টকাট তরিকা চিশতিয়া সাবেরিয়া, এই যে এক শ্রেণীর হক্কানি যাদেরকে বলছে, এক শ্রেণীর গুমরা লোকেরা, ওরা যে বলেছে এগুলি মানুষের তৈরি করা, এসব তরিকা দিয়ে নাজাত পাওয়া যাবে না। তরিকা একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যিনি রাসূল, যিনি দূত আল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি গুণ পাশাপাশি রেখে দুটি বাতিল পন্থীর খণ্ডন করা হয়েছে। দুটি বাতিল পন্থী কি করা হয়েছে বললাম? খণ্ডন করা হয়েছে। একটি বাতিল পন্থী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মান মর্যাদা থেকে নিচে নামিয়েছে, অবমাননা করেছে, তার কদর করেনি, মর্যাদা দেয়নি, সুতরাং তারা জাহান্নামী হবে এই অবস্থা থেকে গেলে, তওবা করে ফিরে না আসলে। তাদের খণ্ডন করা হয়েছে রাসূলুল্লাহ বলেই, রাসূলুহু বলে। দেখো মুহাম্মদ তোমাদের মতো মানুষ না, তিনি রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল। আর আল্লাহ রাব্বুল আলামিনের যখন রাসূল তিনি দূত, তো তার আদর্শ যদি জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন না করো তাহলে কখনো মুক্তি পাবে না। জি, রাসূলুল্লাহ তিনি, তার মর্যাদায় রাখা হয়েছে রাসূলুল্লাহ বলে। আর একটি বাতিলপন্থী কি করেছে? ধর্মের নামে গোমরা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মান মর্যাদা আল্লাহ কোথায় রেখেছেন এর পরোয়া করেনি। ওরা নিজের ইচ্ছেতে নবীকে, হ্যাঁ, নিজের ইচ্ছা খেয়াল খুশি মর্যাদা দেবে। আল্লাহ যেখানে মর্যাদা দিয়েছেন ওখানে না। আমরা ইচ্ছা মতো নবীর প্রশংসা করবো, নবীর গুণগান করবো, নবীকে যেখানে ইচ্ছা সেখানে পৌঁছাবো। এই করতে করতে কি কেউ নবীর সেজদা করেছে, নবীর পূজা করেছে, নবীকে মাদা দেয়া রাসূল আল্লাহ করেছে, নবীর কবর কাছে গিয়ে নিজের দরখাস্ত করেছে, নবীর কাছে দুনিয়ার যা কিছু চাইতে হয় দুনিয়া আখিরাত কল্যাণ চেয়েছে, নবীকে আল্লাহর বহু গুণ দিয়েছে, আলেমুল গাইব বলেছে, হাজির নাজির বলেছে, নবী সবকিছু জান্নাত জাহান্নামের মালিক, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। দো জাহানের বাদশাহ, দো জাহানের বাদশাহ, এটা যদিও টেনে টেনে অর্থ ঠিক করা যেতে পারে, কিন্তু যদি এই অর্থে বলা হয় তো বড় শিরক। দো জাহানের বাদশাহ মানে তিনি যা ইচ্ছা তাই করবেন, যাকে ইচ্ছা জান্নাত দেবেন, যাকে ইচ্ছা জাহান্নামে দেবেন, যাকে ইচ্ছা দুনিয়া ধনী করবেন, যাকে ইচ্ছা আমির করবেন, গরিব করবেন। এই অর্থে যদি হয় তো শিরকি কথা, কুফরি কথা। তো আমাদের দেশে যে হ্যাঁ দোজাহানের বাদশাহ, হ্যাঁ কথাটি আছে, এই সম্পর্কে আপনাকে চিন্তা করতে হবে যে কথাটি কি সেন্সে বলছি আমি, কি উদ্দেশ্যে বলছি। আব্দুল্লাহ আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। যখন আল্লাহর গোলাম, তাহলে আল্লাহর গোলামের মধ্যে আল্লাহর গুণ কি করে থাকতে পারে? খণ্ডন করা হইল। আল্লাহর গোলামের আবার ইবাদত কি করে হইতে পারে? আল্লাহর গোলামকে আল্লাহর হক সেজদা কি করে দেওয়া যেতে পারে? আল্লাহর গোলামকে কি করে ডাকা যেতে, আহ্বান করা যেতে পারে যে আমার রোগ ভালো করো, বালা মুসিবত দূর করো, আমার মেয়েটার জন্য ভালো ছেলের ব্যবস্থা করে দাও, হ্যাঁ ইত্যাদিতে, আমার যা ছেলেটা পরীক্ষা দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ ভালো ভাবে পাশ করিয়ে দাও ইত্যাদি। যেসব এক শ্রেণীর কবর পূজারীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কাছে এসে এসব শিরকি কাজ করে, এদের খণ্ডন করা হয়েছে। আব্দুল্লাহ বলে যারা অতিরঞ্জন বাড়াবাড়ি করে শিরকে কুফরিতে লিপ্ত হয়েছে তাদের খণ্ডন করা হয়েছে। আর রসুলুল্লাহ বলে, রসুল বলে কার খণ্ডন করা হয়েছে? ফাসিক, হ্যাঁ, গুনাহগার, বেদিন মুসলিম অথবা কাফের যারা রসুলকে অস্বীকার করেছে, মুসলিম সমাজের যারা বেনামাজি, বেদিন, হালাল হারাম শরীয়তের মানে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধ মেনে চলে না, তাদের খণ্ডন করা হয়েছে যে তিনি রসুল, সুতরাং হ্যাঁ তার আদর্শই হচ্ছে উত্তম আদর্শ, উসওয়া হাসানা, সেই দিয়ে জীবন গড়তে হবে। মা ওহিব্য, নবী সাল্লাল্লাহু বলছেন আমি পছন্দ করি না আন্তার ফাউনি, যে আমাকে তোমরা উঠাবে, ফাওকা মানজিলাতি, আমার মর্যাদার উপরে, এটা আমি পছন্দ করি না। আল্লাতী আনজালানি আল্লাহ আযজা ওয়া জাল, যেখানে মহান আল্লাহ আমাকে নামিয়েছেন, রেখেছেন, যেখানে আল্লাহ আমাকে রেখেছেন ওখান থেকে উপরে উঠাবে, মা ওহিব্য, এটা আমি ভালোবাসি না, এটা আমি ভালোবাসি না। যেমন এটা ভালোবাসেন না, এজন্য একদল নামাজ এবাদতবন্দি করে উজুর অঙ্গগুলি চমকিবে আর কিয়ামতের মাঠে যাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাউজে কাউসারে পানি নেওয়ার জন্য। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আস্তে দাও, আস্তে দাও, ফেরেশতারা তেড়ে মেরে তাড়িয়ে দিবে, ভাগিয়ে দিবে। তখন বলবেন যে কেন এদেরকে তাড়াচ্ছ কেন, আসতে দাও, ওসাই হাবি, ওসাই হাবি, আমারই সাথী সঙ্গী, আমার দল বলে তো উজুর অঙ্গগুলি পাঁচটা অঙ্গ চমকি, আসতে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মালাইকা ফেরেশতারা বলে ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, সহিহ বুখারীতে হাদিস রয়েছে, সহিহ মুসলিমে রয়েছে। হে নবী, আপনি জানেন না যে আপনার পরে এরা কি নতুন নতুন ধর্ম পালন করেছে, আপনার নিয়ে আসা দিন পালন করে নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসা ধর্ম কবর মাজার পূজা নয়, মিলাদ করা নয়, শবে বরাত করা নয়, আর শবে মেরাজ করা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসা ধর্ম সুফিবাদ নয়, পীর মুরিদির ব্যবসা নয়, তাবিজের ব্যবসা নয়, এইসব। রাওয়াহুন নাসাই, হাদিস ইমাম নাসাই রহমতুল্লাহ বর্ণনা করেন বিসানাদিন জাইয়িদ, উত্তম সনদে। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনে কারীমের কয়েকটি এমন ক্ষেত্রে, যেই ক্ষেত্রগুলি হচ্ছে সবচেয়ে উত্তম ক্ষেত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, ওই সব উত্তম ক্ষেত্রগুলিতে উত্তম বিষয়গুলি বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আব্দ বলে, গোলাম বলে, দাস বলে আখ্যায়িত করেছেন। যেমন সূরা ফুরকানের প্রথম আয়াতে আল্লাহ পাক বলছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি, কোরআন নাজিল করা, কোরআন নাজিল হয়েছে কার উপর? এই ভাগ্য একমাত্র একজন ব্যক্তির জুটেছে, তিনি হচ্ছেন সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা? বরকতময় সেই সত্তা তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান, আল ফুরকান, আল কোরআন নাযিল করেছেন আলা আবদিহি, তার বান্দা, তার গোলামের উপর। তো গোলাম কথাটি ছোট কথা না, সহজ ভাষায় যদি বুঝাইতে হয়, একটা হচ্ছে গরিবের বাড়ির, হ্যাঁ, কাজের ছেলে, হ্যাঁ, চাকর, গরিবের বাড়ির চাকর, একটা সাধারণ লোক, কোন রকম খাই দায়, তারপর একটা চাকর রেখেছে বাড়িতে, একটা কাজের মেয়ে, কাজের ছেলে রেখেছে, ওর বাড়ির চাকর। আর একটা হচ্ছে রাষ্ট্রপতির বাড়ির চাকর, প্রধানমন্ত্রীর বাড়ির চাকর, সমান রাজার বাড়ির চাকর, মানে সৌদি আরব ধরেন রাজার বাড়ির চাকর, বাদশাহ সালমান হাফেজাহুল্লাহ, তার বাড়ির একটা চাকর, তার যে মান মর্যাদার ব্যাপার স্যাপার, তার আর যতই আপনি পয়সা হন না কেন ওখানে টিকতে পারবেন? অথচ ওর নাম চাকর, আপনার নাম আমার নাম হয়তো চাকরও না, ঠিক না? তাহলে চিন্তা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন আব্দ বলেছেন। কার আব্দ? আল্লাহর খাস বান্দা। আবার তাও যদি আবার স্পেশাল চাকর হয়, বাড়ির রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বাদশার বাড়ির স্পেশাল চাকর, যার হাতে সবগুলি গেটের চাবি, সবগুলি গেটের চাবি। হ্যাঁ, যখন রাষ্ট্রপতি বাড়িতে ঢুকেছে তাড়াতাড়ি করে চাবি খোলা কার কাজ, ওর সব তার হাতে। যদি এরকম যদি হয় তাহলে। তারপরে যখন ইসরার কথা, নৈশ ভ্রমণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাওয়া হচ্ছে বাইতুল মুকাদ্দাসে, প্রথম নিয়ে যাওয়া হচ্ছে মক্কা থেকে, ওই ক্ষেত্রে সূরা বনী ইসরাঈল প্রথম আয়াত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, পাক পবিত্র সেই সত্তা যিনি রাতারাত নিয়ে গেছেন, হ্যাঁ, নৈশ ভ্রমণ করিয়েছেন। কাকে? বিআবদিহি, তার বান্দাকে। কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দাকে। মিনাল মসজিদুল হারাম ইলাল মসজিদুল আকসা, মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত। আবার তারপরে আকাশ পথে যে নিয়ে গেছেন ওই ক্ষেত্রেও গোলাম শব্দটি ব্যবহার করেছেন। সূরা নাজমে দেখুন, ফাআউহা ইলা আবদিহি মা আউহা, এখানে এক আকাশ পথে সাত আসমানের উপর আল্লাহ পাক নিয়ে যাচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, হ্যাঁ, ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের সাথে। আর তারপরে আবার ওহী আল্লাহ রাব্বুল আলামিন সেখানে গিয়ে সাত আসমানের উপর তার উপর করছেন। এই ক্ষেত্রে বলছে ফাউহা ইলা আবদিহি মা আউহা, তার বান্দার প্রতি ওই মেরাজে নিয়ে গিয়ে সাত আকাশের উপরে ওহী করলেন যা আল্লাহ ওহী করতে চাইলেন। মা কাযাবাল ফুয়াদ মা রাআ ইত্যাদি। তাহলে এখানে মেরাজের বিষয় রয়েছে আর ওহির বিষয়। ওহি দিয়ে আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানেও গোলাম বলেছেন। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিরোধ করছেন, ডিফেন্স করছেন আর চ্যালেঞ্জ করছেন মানব জাতি যারা অবাধ্য তাদেরকে সূরা বাকারাতে। এই ক্ষেত্রে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এই ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বলছেন? গোলাম বলে, বান্দা বলে আখ্যায়িত করেছেন। ওয়াইন কুনতুম ফি রাইবি মিম্মা নাযালনা আলা আবদিনা, তোমরা যদি সন্দেহ করো মিম্মা নাযালনা আলা আবদিনা, ওই কিতাবই যা আমি নাযিল করছি আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, কোরআনে যদি সন্দিহান হও, ফাতু বিসূরাতি মিন মিসলি, তাই ওইরকম একটা সূরা এনে দেখাও। তো এইরকম বেশ কিছু জায়গায় এইরকম সূরা জিনও রয়েছে। সূরা জিনে ওটাও একটা শ্রেষ্ঠ জায়গা, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহকে ডাকা, এটা হচ্ছে বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর দোয়া হওয়াল এবার দোয়াই হচ্ছে আসল ইবাদত, আসল গোলামি। ওই ক্ষেত্রে আল্লাহ বলছেন ওয়ান্নাহু লাম্মা কামা আব্দুল্লাহি, আর শোনো যখন দণ্ডায়মান হলেন আব্দুল্লাহ, আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াদউহু, তাকে আহ্বান করতে, তাকে ডাকতে, তার কাছে দোয়া করতে। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতে দণ্ডায়মান হতেন, নামাজে দাঁড়াতেন আর আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতেন, আল্লাহর কাছে দোয়া করতেন, কাদু ইয়াকুনুনা আলাইহি লিবাদা। তো এখানে আব্দুল্লাহ বলেছেন এই গোলামি সবচেয়ে বড় শ্রেষ্ঠত্ব, আর যে আল্লাহর গোলাম সে হচ্ছে শ্রেষ্ঠ, যে আল্লাহর গোলাম সে হচ্ছে শ্রেষ্ঠ। আল্লাহর সাধারণ গোলামও, আল্লাহর সাধারণ গোলামও যে কোনো কাফের যতই শ্রেষ্ঠ হয়ে যাক না কেন দুনিয়ার ক্ষেত্রে, যতই বড় নেতা হয়ে যাক না কেন, নিম্নমানের আল্লাহর গোলাম, অর্থাৎ একটা সাধারণ মুসলিম, নিম্ন শ্রেণীর মুসলিম, দুনিয়ার সবচেয়ে বড় কাফের নেতার চাইতে শ্রেষ্ঠ। শুনে রাখেন ভালো করে, এটা কোরআনে কারীমের কথা। ওয়ালা আব্দুম মুমিনুন খায়রুম মিন মুশরিক, অবশ্যই মুমিন দাস, ওয়ালা আব্দুম মুমিন, মুমিন দাস, কৃত দাস, কেনা বেচা হয় ওকে, কৃত দাস, খায়রুন সে শ্রেষ্ঠ, মিন মুশরিক মানে মুশরিকিন আজিম, বালাগাত এখানে রয়েছে, অলংকার রয়েছে। যতই বড় মহান মুশরিক, বহুত্ববাদী হোক, মুশরিক হোক না কেন, তার চাইতে শ্রেষ্ঠ হচ্ছে একজন মুমিন মুসলিম চাকর কৃতদাস। তো এই ছিল দার্স এখানে এখন।